জান্নাত 5 ওয়াক্ত সলাতে আছে, শুধু জুমাতে নাই, শুধু জুমাতে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিনী ভাইয়েরা, কিচ্ছু যায় আসে না, ওয়াল্লাহি কিচ্ছু যায় আসে না। এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে না, যে গুনাহগুলো আছে এগুলো আর মাফ করতে পারবেন না। এই পৃথিবী, এটা পৃথিবী, এখানে আল্লাহকে সন্তুষ্ট করার জায়গা, আল্লাহ থেকে মাপ নেওয়ার জায়গাই এটা, আল্লাহকে রাজি খুশি করার জায়গাই এটা। মরে গেলে আপনি নেকিও করতে পারবেন না, আর গুনাও করতে, বরঞ্চ গুনাহ করতে পারবেন না। যে গান বাজনাগুলা আপনারা করান, কেমন? যে গান বাজনাগুলো আপনারা করান, এই ইউটিউবার ভিডিও ছেড়ে দিয়ে তো মনিটাইজেশন করে চলে যাবে, ও যাবে মরে। এই ওয়াজ শুনতে এসে মানুষ আসার পরে দেখবে যে এখানে গান চলে অ্যাডে, ওর গুনাহ হবে, ও মরার পরে এই গুনাহ পাবে। তোদের দোকানে টেলিভিশন, চায়ের দোকানে বাপে দিয়ে গেছে টিভি, সিনেমা দেখায়। আরে ওই যুগও ছিল, সিনেমা দেখতে গেলে সিঙ্গারা সমোসা পুরি না খেলে সিনেমা দেখতে যেত না, কিছু খা। হ্যাঁ, এটা ইনকামের পথ ছিল। বাট আমি টিভি চালাই কারণ যাচ্ছে না, কিছু না খেলে পোষাবে নাকি? আরে ওই দিনও চলে গেছে, এখন যুগ উন্নত হয়েছে তো পোলা পায় এখন জানে না এগুলা। ওই দিন বেশি দিন আগে নাকি যে ওই যে বেড়া কই না আমরা, বেড়া ফুস করে সিপা দিয়ে গুতা দিয়ে বলা মানে খুলে এরপর দেখতো সিনেমা, বসতে কারণ দুইটা গান যে সিঙ্গারা খাবে, ও দোকানের ভিতরে জায়গা নাই, শাটার মাটার বন্ধ করে সিনেমা চলে। না না, গুনাহ হবে, মানুষে দেখলে কি করবে তা না, ফ্রি ফ্রি সবাই সিনেমা দেখে ফেলবে। তাই সিঙ্গারা খা, সমোসা খা, সিনেমা খা, এরা মরে গেল গুনাহ এগুলো হইতে থাকবে। এই যে ডিশ ব্যবসা করে না, ডিশ ব্যবসা, এই যত মানুষ সিনেমা দেখে তাদের ডিশের থ্রুতে। এখন বলবে যে হুজুর ইসলামিক টিভি চ্যানেলও তো আছে, কয়টারে আছে কসাই? এখানে একজন লোক দাঁড়ান তো বাংলাদেশে 5টা ইসলামিক চ্যানেলের নাম বলবো। তো ডিশও নগরে গুলো আমার এই যুক্তি দেয়। কালকে এই যে আমাদের মোকাররম বিন মহসেন মাদানী হাফেজাহুল্লাহর কাছে এক ছেলে এসে প্রশ্ন করতেছে, হুজুর ওই যে মানে ভাই বোনের যে জমিটা, হ্যাঁ, বোন যদি খুশি হয়ে ভাইকে দিয়ে দে তাহলেও কি নেওয়া যাবে না? শেখ ওকে বোঝানোর বহু চেষ্টা করতেছে, সুন্দর করে বোঝে না। পরে আমি বললাম যে শোনো, এদেশের বোনেরা খালি বাপ থেকে জমি পায় না, জামাই মরে গেল বউ কি জমির মালিক হয় কিনা? আমি বলি তোমাদের টাঙ্গাইলে গত 50 বছরে একটা মহিলা দেখাও জামাই মরার পরে যে সম্পত্তি জামাই থেকে পেয়েছে ওখান থেকে বাইরে দিয়ে গেছে, খুশি মানি একজন দেখাও, কয় নাই। তোমার বাপেরটাও খুশি মানি সে দেয় না। তোমরা এরকম একটা রীতি রেওয়াজ বানায় রাখছো, ও মহিলা ভয়ে দেয়, পরে তুমি ওকে দাওয়াত দিবা না, খোঁজ খবর নিবা না ওর। এটাকে বলো তত্ত্ব তালাইশ। আমরা কি বলি এটাকে আমাদের ভাষায়? শুদ্ধ ভাষায় কি কই আমি জানি না, আমাদের এলাকায় আমরা কি কই? তত্ত্ব তালাশ কই আমরা। ও বোন জানে যে তত্ত্ব তালাশ করতো না, আর ভাই ও কয় হিতে কিত্তু আইয়ে না, হিতে দিয়ে হিতে যাইতে গেছে কেন, অথচ অর্ধেক নিয়ে গেছে, কটুক নিয়ে গেছে, বাকি অর্ধেক কিন্তু আল্লাহ তাআলা ভাইকে দিয়ে দিছে বোনের সবসময় যত্ন নেওয়ার জন্য, রাইট?
ও হ্যাঁ, ভালো কথা, আমি ওই দিন আমার আব্বাই কইল, ওই বেটা কি এর অংশ, অংশ নিয়ে ধ্বংস হয়েছে, অংশ নিলে নাকি ধ্বংস হয়ে যায়। তো তাহলে তো সব পুরুষ ধ্বংস, সব বাপের অংশ রয়েছে সবাই। পুরুষরা কি বাপের অংশ নেয় না, মায়ের অংশ নেয় না? তাহলে বুঝছি এই জন্য মনে হয় এরাই এত, এই বাংলাদেশে যত অধঃপতন মনে হয় এই জন্যই সব বাপের জমি খায় এই জন্য। আরে না, আল্লাহ মাফ করুক আমাদেরকে। শুনুন, তাহলে আজকে নিজ নিজ করবেন যে দিনে 5 ওয়াক্ত নামাজ যদি না পড়ি আমি মুসলিম থাকি কি না। ধরেন আমি এক ওয়াক্তও পড়ি না, শুক্রবারে তাও মাঝে মধ্যে মিস যায় আমার, বাসে বসে আছি, টেম্পুতে বসে আছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ঢাকা শহর গেলে বোঝা যায় মানুষ আমরা কত নিচে নামছি। জুমার নামাজ কিছু মানুষ পড়তে পড়তে রাস্তা পর্যন্ত মুসল্লা বিছায় না, তখনও বাস টেম্পু দাঁড়ায় আছে সিরিয়ালে জ্যামে, কেউ নামাজ পড়ে না ড্রাইভাররা, কেউ কেউ তো পড়ে, যে পড়ে তাকে তো আর বাসে নাই, কিন্তু তখনও তো জ্যাম, কারো হাতে বাইক, কারো হাতে সিএনজি, কারো হাতে বাস। এই দেশ 90% মুসলমান দেশে লেগে সব কি হিন্দু? ওখানে তো 100 জন ড্রাইভারের মধ্যে 90 জন মুসলমান আছে, আছে না? তো নাইলে এই দেশ 90% মুসলমান দেশ কেমন হইব? বাস ড্রাইভার 100 জনের মধ্যে 90 জন যদি মুসলমান না হয়, ট্রাক ড্রাইভার, তারপরে যে চায়ের দোকানদার, রিক্সাওয়ালা, পয়সাওয়ালা, ধনী, তারপরে হচ্ছে যে শিক্ষিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, 100 জন যদি 90 জন মুসলিম না হয় তাহলে 90% মুসলমান দেশ কেমন হইব? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ, আমি এখানে এসে আপনাদেরকে কি শিখাইতে পারবো আমার বুঝে আসতেছে না সত্যি, কারণ আমি নতুন আসছি এখানে। আমি চাই না আমি এখানে ওয়াজ করে চলে যাই আমার মতো করে পরে এই মাদ্রাসার মানুষ সমালোচিত হোক। তা আসলে আমি যেটা ওয়াজ করতে আসি সেটা আমি করি না এখানে, কারণ আমি আমার এলাকাটা বুঝি। চাঁদপুর তো এটা না, আমার বাড়ির পাশেই এটা, বৃহত্তম কুমিল্লার অংশ ছিল একসময় না। তো আমরা একই মানে মায়ের পেটের ভাই ভাই হয়ে গেছি এখন, বুঝেন নাই? তা আমি আল্লাহ যদি বাঁচায় ভবিষ্যতে যদি এখানে আসি, আরো 2, 4, 5 বছর যাক, সময় যাক, তখন ইনশাল্লাহ চেষ্টা করবো কোন একটা টপিকের উপর আপনাদের সাথে আরো সুন্দর করে কথা বলতে। কিন্তু আজকে শুধু এতটুকু আপনাদেরকে বলে গেলাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারেফত, শরীয়ত সবকিছু এক জায়গায় রাখেন। যে কোনো হুজুর থেকে একটু ফতোয়াটা নেন, যদি 5 ওয়াক্ত নামাজ না পড়েন আপনার পরিণতিটা কি, এই ফতোয়াটা নেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচার করেন নিজের নিজে, বিচার করেন নিজের ছেলে মেয়ের, বিচার করেন নিজের, বিচার করেন নিজের ছেলে মেয়ের। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। নিশ্চয় শিরিক কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। এইবার নিজে নিজে বলেন, কত ভাগ মুসলমানের দেশ? আপনি কে, আপনি কি, আমি কে, আমি কি, হুজুর কে, হুজুর কি?
তার জুমার মুসল্লিকে মুসল্লি কি, তার সমাজ সেবক কি, তার সমাজ সেবী কি, তার মেয়ের জামাইকে, তার মেয়ের জামাই কি, কার সাথে সে তার মেয়ে বিয়ে দিচ্ছে, কোন ঘরে এই ছেলে কোন ঘরের মেয়ে নিয়ে আসতেছে, তার বউকে আদৌ কি তার ঘরে কোনো মুসলমান আছে? আমি বলি নাই, আমি বলি নাই। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমার সাথে বলেন, ইন্না বাইনার রাজুলি, জোরে বলেন, ইন্না বাইনার রাজুলি, জোরে বলো, ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি, নিশ্চয়ই একজন ব্যক্তি, তুমি একজন ব্যক্তি তো না, একজন তো তুমি, ঠিক আছে। এই হাদিস এটা বলতেছে, নিশ্চয়ই একজন ব্যক্তি, ওয়াবাইনা শিরক, বলো ওয়াবাইনা শিরক, এবং শিরিক, ওয়াল কুফরি, এবং কুফরি, তারকুস সালাহ, নামাজ ত্যাগ করা। তাহলে একজন ব্যক্তি শিরিক আর কুফুরের মধ্যে পার্থক্য কি? জোরে বলো, পার্থক্য কি? মুশরিক আর কাফেরের মধ্যে পার্থক্য কি? শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য কি? নামাজ ত্যাগ করা। এটা জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে। আমি দুঃখিত যদি আপনাকে আমি কষ্ট দিয়ে থাকি হাদিসটা পড়ে, আমি এই জন্য আরো দুঃখিত যদি আপনি কোনোদিন এই হাদিস না শুনে থাকেন। আমি আজকে প্রথম বললাম, তাহলে আমি এর জন্য ক্ষমা চাচ্ছি। কেন আপনার ঘুমটা ভাঙতে গেলাম আমি? I am very sorry, আমি অনেক আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে আপনি এতদিন থেকে জানতেন সারা জীবন নামাজ না পড়ে মুসলমান থাকা যায়। আমি আপনাকে বললাম যে জাবের রাদিয়াল্লাহু আনহু এরকম বলে নাই, জাবের রাদিয়াল্লাহু আনহু এরকম বলে নাই। তিনি বলছে যে আল্লাহর নবী বলেছে যে শিরিক, কুফুরি আর ব্যক্তি মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। অন্য অনেক হাদিস আসছে যে সালাত ত্যাগ করে সে কুফুরি। যে লোকটা খারাপ থেকে ফিরে আসে, ঈমান আনে, ভালো কাজ করে, তার আগের যত পাপ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয়।